আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো অনেক সময় অনেকে কমেন্ট করেন যে আপনার কবুতরগুলো ডিম পাড়তেছে, ওই ডিম আবার জমতেছে, কিন্তু ডিম থেকে বাচ্চা ফুটতে ফুটাতে পারতেছে না, বা ডিমের ভিতরে বাচ্চা মারা যাচ্ছে। অনেক সময় ডিম খুলে দেখেন যে ওই ডিমের ভিতরে বাচ্চা আছে কিন্তু মারা গেছে। এরকম সমস্যা আমারও হয়েছে। তো এই কারণে আজকে ভিডিও নিয়ে আসলাম যে কিভাবে আপনারা এই সমস্যা থেকে পরিত্রাণ পাবেন বা এই সমস্যাটা হলে আপনারা কি করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আলোচনাটি শুরু করা যাক। ভিডিওতে যে কালদম কবুতরটি দেখতেছেন যে ডিম নিয়ে বসে আছে, এই কালদম কবুতরটি ডিম পাড়ে কিন্তু বাচ্চাও ফুটে, আবার বাচ্চা ভালোভাবে বাঁচাতে পারে না। এই কারণে এই ডিমটি নিয়ে আমি অন্য কবুতরের নিচে দিব, কিন্তু অন্য কবুতরের নিচে দেওয়ার আগে, কারণ এখন একটা ডিম পেরেছে, এই কারণে ডিমে চিহ্ন দিতে হবে, না হলে অন্য কবুতরের নিচে যখন এই ডিমটা দিব আর অন্য কবুতরের নিচ থেকে যখন ওই কবুতরের ডিমটা এনে এই কবুতরের নিচে দিব, তখন আর কি বুঝতে পারবো না যে কোন ডিমটা আর কি কালদম কবুতরের আর কোন ডিমটা ওই কবুতরের। তো এই কারণে এর ভিতরে দুইটা ফোঁটা দিয়ে আমি পরবর্তীতে কে লিখে নিলাম, দুইটা ফুটা দিয়ে নিলাম। এটা দিব হচ্ছে ওই যে কবুতরটা মাস্টার পেয়ার সবসময় ভালো মানে বাচ্চা ফোটায়, কিন্তু ওর নিজের ডিম আর কি জমে না, এই কারণে ওর নিচে কালদম কবুতরের ডিমটা দিব। আর ওর ডিমটা আনলাম, ওর ডিমটা এনে উপরে একটা ফোঁটা দিলাম আর পিছনে একটা ফোঁটা দিলাম, দিয়ে এটা কালদম কবুতরের নিচে রেখে দেবো বোঝার জন্য। যখন কালদম কবুতর একটা ডিম পাড়বে তখন ওই ডিমে তো আর কোনো দাগ থাকবে না, ওইটা নিয়ে আবার ওই মাস্টার পেয়ারের নিচে দেবো। এইভাবে যদি আপনারা যে কবুতর ভালো বাচ্চা ফোটাতে পারে ওই কবুতরের নিচে দিতে পারেন, সেক্ষেত্রে আপনার কবুতরগুলো বাচ্চা ফোটাবে এবং আপনি সর্বোচ্চ ডিম বাচ্চা পাবেন, যদি একান্তই আপনার কবুতর বাচ্চা ফোটাতে না পারে। তো আমার কবুতর বাচ্চা ফোটাতে পারে কিন্তু বাচ্চা ভালোভাবে বাঁচাতে পারে না, এই কারণে আমি এই ব্যবস্থাটা নিয়েছি যে কবুতর ভালো বাচ্চা ফোটাতে পারে ওই কবুতরের নিচে দিব। তো যা আর যদি আপনার কবুতর ডিম না জমে, সেক্ষেত্রে আপনারা কবুতরটিকে জোড়া থেকে আলাদা করে দিতে পারেন, অন্য জোড়ার সাথে জোড়া দিতে পারেন। দেখেন ডিমে যখন চিহ্ন দেওয়া হয়ে গেল, এখন আবার এটা সচন্দনের নিচে দিয়ে দিব। তারপরে পরবর্তীতে যখন আরেকটা ডিম পারবে তখন আমি খুব সহজে বুঝতে পারবো আসলে কবুতরটির ওই কবুতরের ডিম কোনটা আর কোনটা কালদম কবুতর পেড়েছে, সেটা আমি সহজেই জানতে পারবো। তো এভাবেই একটি কবুতরের ডিম দিয়ে অন্য কবুতরের একটি কবুতরের ডিম অন্য কবুতরের নিচে দিয়ে ফোটানো যাবে। তো সবাই ভালো থাকবেন, আজকে ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।